মহিলাদের দিকে ভলান্টিয়ার একটু লক্ষ্য রাখো।
দুরূদ শরীফ একবার, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। এই দুনিয়ায় আসিয়া কোথায় যাবি ভাগিয়া, এই দুনিয়ায় আসিয়া কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা।
বাহ, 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 क्या बात है।
পারবেন না ওই ইসরাইল আলাইহিস সালামের সামনে বাহানা করতে? পারবেন? পারবেন? এই দুনিয়ায় আসিয়া কোথায় যাবি ভাগিয়া, এই দুনিয়ায় আসিয়া কোথায় যাবি ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ রাসূল ছাড়া আপন কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ রাসূল ছাড়া আপন কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। জোরে। বাড়ি গাড়ি টাকা পয়সা এইগুলো আপন না পর? আপন না পর? এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনি সেথায় রইবি পড়ে শুধু মাটির বিছানা। যেই বাপ কখনো একটা চাটি বিছিয়ে ঘুমায় নাই, বক্স খাটে গদ্দির উপরে ঘুমিয়েছে। ওর বেটারা বলো, ওর বেটাদেরকে বলে গেছে, বেটা কবরে আমি কিন্তু এই এমনি মাটির উপরে থাকতে পারবো না, কিছু না পারলে একটা কেথা বিছিয়ে দিয়ে আসবি। দিবে কেউ? কেথা বিছাবে কবরে? বিছাবে? এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনি সেথায় রইবি পড়ে শুধু মাটির বিছানা।
কেমনি সেথায় রইবি পড়ে শুধু মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ রসুল ছাড়া আপন কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ রসুল ছাড়া আপন কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। মেয়েদের দিকে গিয়েছে কেউ? হুজুর? আপনাদের দিকে এইরকম দান করে মানুষ? হ্যাঁ, কি ব্যাপার এইরকম?
দান তো ভালো করে। এই ভলান্টিয়ারগণ,
এইগুলো কথা যদি অন্য কোনো মেহফিলে কথা এখন টাকার পাহাড় লেগে যেত। এ তো কসম খেয়ে বসেছেন না, ও ওই প্রধান বক্তার হাতে মনে হয় দান করবেন, এই নিয়ত করেছেন নাকি?
এই মেয়েদের দিকে যাও তো।
এই নিয়ত আছে?
ভলান্টিয়ারগণ মায়েদের দিকে যাও।
এইরকম কি কেউ আপনাদেরকে কোনো মশলা শুনিয়েছিল যে ওই প্রথম যে বক্তা উঠবে তার হাতে দান করলে গুনাহ হয়ে যাবে, যাই শেষের বক্তা তার হাতে দান করলে নেকি পাওয়া যাবে, প্রথম বক্তার কাছে দান করতে গেলে হারাম হয়ে যাবে, এরকম কোন মশলা শুনিয়েছিল কোন মৌলভী সাহেব? এইরকম কঠোর নিয়ত করে আছেন কেন যে মৌলভী যত চাও দিব না? সুবহানাল্লাহ, 500 টাকা তো চেয়েছি, 5 লাখ টাকাও তো চায় না, 5 কোটি টাকা তো চায় নাই, মাত্র 500 টাকা হবে না বাবজি? দান করবেন না, ভাবেন না যে দান না করলে কোটিপতি হতে পারবো। আমার নবীর কাছে হাদিস শুনেন, নবীর কাছে যখন সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা আমল শিখিয়ে দেন যেই আমলটা করলে আমার বাড়ির অভাব অনটন দূর হয়ে যাবে। নবী আমার বললেন আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে দান করো, তোমার বাড়ির অভাব অনটন দূর হয়ে যাবে। আবার একজন সাহাবী রাসূল কিছুদিন পরে এসে বলতে লাগছেন, নবী গো নবী, ওই তো ধন বাড়ানোর জন্য একটা আমল শিখিয়েছিলেন, কিন্তু এই ধনের জ্বালায় থাকতে পারি না। নবী গো, ধন কমানো, সম্পদ কমানোর কোনো আমল নাই, সম্পদ কমানোর কোনো আমল নাই। তো নবী আমার মুস্কি মেরে হেসে বলছে, সাহাবী তুমি সম্পদ কমানোর আমল শিখতে চাচ্ছ? বলছে, সহজ আমল। বললো কি আমল? বলছে যেই হাত দিয়ে ওই যে দানের হাতটা লম্বা করে দিয়েছিলে না, ওই দান করা হাতটাকে, লম্বা হাতটাকে ছোট করে নাও, ছোট করে নাও, অর্থাৎ দান করা বন্ধ করে দাও, অল্প দিনেই ফকিরের গোষ্ঠী হয়ে যাবে। দান করা বন্ধ করে দাও, অল্প দিনে ফকিরের গোষ্ঠী হয়ে যাবে। সম্পদ বাড়াতে চাও, আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করো। আজকে যারা কোটিপতি হয়েছে, পয়সাওয়ালা হয়েছে, তাদের ইতিহাস খুলে দেখবেন, নিশ্চয়ই তাদের কোনো পরপুরুষ, হয়তো দাদু কিংবা তার দাদুর দাদু হয়তো আপনার মাদ্রাসায় জমি জায়গা দান করে গিয়েছে অথবা মসজিদে জমি জায়গা দান করে গিয়েছে বলে তারা কোটিপতি হয়েছে। বেরাদার, আপনি ইতিহাস খুলে দেখবেন, যারা কোটিপতি হয়েছে আজ পর্যন্ত একটা নজির দেখাতে পারবেন না। আপনাদের গ্রামে তো আপনাদের গ্রামে, আমি আপনাদেরকে স্ট্যাম্প পেপার দিয়ে গেলাম, সই স্বাক্ষর করে দিব। আপনাদের গ্রাম তো আপনাদের গ্রাম, গোটাই পশ্চিম বাংলা, গোটাই পশ্চিম বাংলা নয়, গোটাই ভারতবর্ষে দেখাতে পারবেন না যে কোনো ব্যক্তি দান করার কারণে ফকির হয়ে গিয়েছে। পারবেন? দান করার কারণে ফকির হয়ে গিয়েছে এরকম নজির দেখাতে পারবেন না, কিন্তু দান না করার কারণে ফকির হয়ে গিয়েছে এরকম নজির দেখাতে পারবেন। বখিলগিরি করার কারণে ফকির হয়ে গিয়েছে, দান করার কারণে ফকির হয় না, ভিখারি হয়ে যায় না। তারাই বড় লোক হয় যারা দান করে। সুতরাং ভাইজান, হবে না, মাত্র 500 টাকা করে চেয়েছিলাম বাবজি, এত কথা, তাহলে আমার দ্বারাই আপনাদের কাছ থেকে কালেকশন করা সম্ভব হবে না। আপনারা যে কোন ভাষা বুঝেন সেই ভাষা আমি বুঝি না, আপনাদের গ্রামের ইমাম সাহেব হয়তো বেশি বুঝবে, উনি বলবেন আপনাদের সামনে। আর লম্বা আলোচনা করলাম না, বাস আপনাদের কাছ থেকে পরিশেষে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো বিদায়টা কেমন করে নিব, অনেক কথা বললাম। আমি দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি বাবজি, হ্যাঁ, আমাদের ভাষা একটু আলাদা, হয়তো আমার কথাতে আপনারা দুঃখ পেতে পারেন, কষ্ট পেতে পারেন, এর জন্য আপনাদের কাছ থেকে আমি ক্ষমাটা চাই। হ্যাঁ হ্যাঁ, হাজরাত একটু মাঝখানে কালেকশনটা করে নেবেন, কালেকশনের দরকার আছে, বুঝছে না তো আমার কথা, কি করে বলবো বলেন দেখি, কোনো কথাই শুনে না তো। মানুষ যদি পয়সা না দেয় তাহলে কি আমি এখান থেকে নেমে পকেট থেকে পয়সাগুলো বের করে নিব? এটা তো সম্ভব নয়। এত কথা বলার পরও যদি পয়সা না পাওয়া যায়, গতকালকের যে কালেকশনের মেহফিল ছিল 3.5 লাখ টাকা কালেকশন, তো মেহফিল বড় ছিল, হ্যাঁ, কিন্তু আপনাদের কাছে 3,500 টাকাও হয়তো হয়নি এতগুলো কথা বলার পর। হ্যাঁ, মেরাজুল কোথায় বাড়ি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মেরাজুল ভাই সাহেব 1000 টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এতক্ষণে মুখে রোষ আসলো, এখন মন করছে যে চাই আর একটা হবে না। ওই ভাইজান, ওই ভাইজান, এই মেরাজুলটা কে আপনার বন্ধু হইল নাকি? দু চারটা।